এবারের মাধ্যমিক প্রথম থেকে নবম শ্রেণী ভর্তি লটারি কবে অনুষ্ঠিত হবে, আবেদনের সময়সূচি এবং বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে সেই সংক্রান্ত খুঁটিনাটি থাকছে আজকের এই প্রতিবেদনে। এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, পরবর্তী ভর্তি লটারি বা অন্যান্য তথ্য পেতে, প্রাথমিক বিদ্যালয় বা স্কুলের সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয়, মহানগর ও জেলা সদর উপজেলায় অবস্থিত সব বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় বা অন্যান্য উপজেলার সদরে অবস্থিত বিদ্যালয় আগামী শিক্ষাবর্ষ ২০২৬-এর জন্য প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। মাউশি অধিদপ্তর সূত্রে জানা গেছে, ২১শে নভেম্বর থেকে অনলাইনে ভর্তির আবেদন শুরু হয়ে চলবে ৫ই ডিসেম্বর পর্যন্ত। লটারির সম্ভাব্য সময় আগামী ১৪ই ডিসেম্বর। মোবাইলের অপারেটর টেলিটকের সহায়তায় ডিজিটাল পদ্ধতিতে হবে এই লটারি। সিদ্ধান্ত অনুযায়ী ১২ থেকে ১৯শে নভেম্বর প্রধান শিক্ষকেরা অনলাইনে রেজিস্ট্রেশন শূন্য পদের ও তথ্য সফটওয়্যারে আপলোড করতে পারবেন। প্রতিবারই বছরের শেষে এসে পরবর্তীতে বছরের ভর্তি প্রক্রিয়া চালু হয়। ভর্তি শেষে জানুয়ারিতে ক্লাস শুরু হয়। এই এক সময় কেবল প্রথম শ্রেণীতে ভর্তির কাজটি হতো লটারির মাধ্যমে, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণের কারণে ২০২১ সালের শিক্ষাবর্ষের বিদ্যালয়গুলোতে সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হয়। এরপর থেকেই লটারি শিক্ষার্থীর ভর্তির কাজ চলছে।